হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে এসেছি দুধের কালাকান্দ। এই কালাকান্দ দুধ শুকিয়ে তৈরি করেছি আর এতটাই সুন্দর হয়েছে যে খেতে একদম অমৃতের মতো লাগে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে এই kalakand মিষ্টি তৈরি করবে। আরও একটা কথা বলে রাখি, কালাকান্দের মধ্যে আমি একটা গোপন উপাদান দিয়েছি, যেটা না দিলে কালাকান্দের কোনো টেস্ট থাকবে না। সেই উপাদান কি জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ জল দিচ্ছি। এবার এর মধ্যে হাফ কিলো দুধ ঢালছি। জল দিলে দুধ কড়াইয়ের সঙ্গে লেগে ধরে না। এবার গ্যাসের আঁচ লো রেখে হালকা আঁচে এটাকে নাড়তে হবে, যাতে দুধ কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। দুধ যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে 100 গ্রাম গুঁড়ো দুধ দিতে হবে। এটাকে ভালো করে নাড়তে হবে যাতে কোনো দানা না থাকে। দেখো বন্ধুরা, এখানে কোনো দানা নেই, দুধ পুরোপুরি মিশে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ভিনিগার আর 1 চামচ জল দিয়ে দুধটাকে হালকা ফাটিয়ে নেব। তোমাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারো, তবে লেবুর রস বেশি দিলে ছানা হয়ে যাবে, তাই দুধ যেন হালকা ফাটা ভাব হয় সেটা হিসাব করে দিতে হবে। দেখো বন্ধুরা, দুধ এখন হালকা দানা ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 50 গ্রাম চিনি দেব। তোমরা যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারো। এবার এটাকে হালকা আঁচে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে দানা ভাব হয়ে যায়। তোমাদের জন্য এত সুন্দর মিষ্টি নিয়ে আসছি, আর তোমাদের কাছ থেকে শুধু একটি লাইক চাই। একটি লাইক দিলে আমাদের মনে আরও উৎসাহ জাগে নতুন নতুন মিষ্টি বানানোর জন্য। তাই ভিডিওটাকে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন মিষ্টির রেসিপি পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, দুধ অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটি কালার হয়েছে, দানা ভাবটাও খুব সুন্দর হয়েছে।
এবার সেই গোপন উপাদানের কথা বলি, সেটা হলো এলাচ। এলাচ না দিলে কালাকান্দের কোনো টেস্টই থাকবে না। আমি এখানে 3টে এলাচের গুঁড়ো নিয়েছি। এটাকে মিশিয়ে ভালো করে টাইট করে নেব। দেখো বন্ধুরা, কালাকান্দ পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটাকে নেড়েচেড়ে প্লেটে তুলে নেব। প্লেটে সামান্য ঘি লাগালে কালাকান্দ তুলতে সুবিধা হবে। এটাকে সমান করে বসিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব, যাতে এটা ঠান্ডা হয়ে টাইট হয়ে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর টাইট হয়েছে। এবার এটাকে চাকু দিয়ে কেটে ছোট ছোট পিস করে নেব। দেখো কত সুন্দর kalakand মিষ্টি তৈরি হয়েছে, আর কালারটা কত সুন্দর, খেতে একদম অমৃতের মতো। তাই বলছি, ভিডিওটাকে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন মিষ্টি শেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এরপর কোন ধরনের মিষ্টি খেতে চাও সেটাও কমেন্টে বলে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও।